আমাদের ওইটাকে আনা। ওরা গোটা পরিবার এই ব্যাপারটা নিয়ে উদ্বিগ্ন আছে, কখন তাদের বাড়ির ছেলেটির বডি ফিরে আসবে। কিন্তু এটি একটি আন্তর্জাতিক ব্যাপার, এর সমস্ত চিঠিপত্র এটা সেটা করতে সময় লাগছে। আমরা আশা করছি যে খুব শীঘ্রই ব্যাপারটা আমাদের সলভ হবে এবং ডেড বডি আমরা ফেরত পাবো। বিভিন্ন চ্যানেল থেকে আমাদের মুখ্যমন্ত্রীর কাছেও চিঠি গেছে, আমাদের এমএলএ সাহেবের কাছ থেকে, এবং সবাই মিলে চেষ্টা করা হচ্ছে। এবং বাংলাদেশে যে আমাদের ভারতীয় হাই কমিশন আছে, ওনারাও এখানে নিজে পরিবারের সাথে কথা বলেছে যে আমরা তাড়াতাড়ি যাতে এই বডিটা ভারতে ফেরত পাঠানো যায়। তো আমরা আশা করছি তাড়াতাড়ি কাজ হবে। তো সময় একটু লাগবে, আন্তর্জাতিক বিষয় আছে, এটার জন্য একটু সময় লাগবে।
এখনো পর্যন্ত আসেনি?
এখনও আসেনি, 4 দিন হয়ে গেছে, এখনও আইন। যে কোনো জায়গায় গিয়েছি, সবাই আশ্বাস দিয়েছে যে আপনার ছেলে ফিরবে, ফিরবে বলতে বডি আসবে বলতে বলছে যে কখন কোন সময় আসবে সেই কোনো নির্দিষ্ট আমি পাইনি। এখন আমি সরকার মাধ্যমে চাচ্ছি আমার বডিটা যেন আমার কাছে আসে, আমি আমার বডির সৎ কাজটা যেন আমার নিজে হাতে করতে পারি। আমি সরকার কাছে আবেদন করছি যে আমার বডিটা যেন আমার হাতে যেন আসে, আমি আবার কিছু চাইছি না। যেভাবে হোক আমার ছেলে মারা গেছে, যে কোনো দুর্ঘটনা হয়েছে, যে অসুখ হোক না পৃষ্ঠ যা হয়েছে, আমি কিছু চাই না, শুধু আমার বডিটা আমি চাচ্ছি। সরকার মাধ্যমে তো অনুরোধ করে আমি বলছি যে আমার ছেলেটা আমার হাতে তুলে দিয়ে যে আমার সৎ কাজটা আমি করতে যাই। বলেছি, ইউনিয়ন পক্ষে বলেছি, মৎস্য ইউনিয়নও বলেছি, তারা সবাই বলেছে তোমার দুটো বডি আসবে, এবং কবে আসবে কবে না আসবে এরকম কোনো গ্যারান্টি আমাকে নির্দিষ্ট দেয়নি।
4 দিন হয়ে গেল।
4 দিন হয়ে গেলে এখন কোনো খবর নেই। ওদের কাছে গেল, ওরা বলে তোমাদের বডি আসবে, শুধু আসবে আসবে বলে, কখন আসবে কখন না আসবে সেই কথা আমাকে কেউ বলেনি।
কি নাম আপনার?
আমার নাম নির্মল দাস, আমার ছেলের নাম বাবুল দাস।
সরকার পক্ষ থেকে, ইউনিয়ন থেকে দুটোই জানিয়েছে, কিন্তু কবে সেটা বলেন। ওনারা বলছেন অতি শীঘ্র আমরা একটা ব্যবস্থা করছি, আপনার দাদার এই যদি মৃত বডিটা আপনাদের হাতে তুলে দিতে পারি। এবার কবে বা কখন এটা ওনারা ঠিকঠাক করে বলতে পারছেন না। এখন আমরা চাইছি যে কোনো একটা দুর্ঘটনাবশত বা যখন যে কোনো একটা কারণবশত বা ওনার যে রোগাক্রান্ত হয়েছেন, যে কোনো দাদাকে তো আমি পাবো না আর, তা আমরা আপ্রাণ চেষ্টা করছি। বা আমার এই যে ফ্যামিলি আছে ওনারা এখন সব শোকগ্রস্ত, কান্নাকাটিতে ভরে আছে আমার ঘর। তো আমরা চাইছি আমার দাদার দেহটা যেন খুব তাড়াতাড়ি অতি শীঘ্র যেন আমরা পাই। ওনাদের কাছে আমরা গেছি, প্রতিনিয়ত আমরা যাচ্ছি, আজকে 4 দিন হয়ে যাচ্ছে। 4 দিনের মধ্যে আমরা প্রতিদিন যাই। এখনও আমি এক্ষুনি যে আমি ফিরলাম, আমি এখন আমাদের মৎস্য ইউনিয়ন যে দপ্তরে যিনি মেন আছেন, উনি যে শচীনাথ বাবু, আমি তার কাছে কেউ গেলাম, উনি একটা আশ্বাস দিলেন যে আপনাদের বডিটা আমি যথাসাধ্য আমি পাইয়ে দেওয়ার ব্যবস্থা করব, কিন্তু কবে বা কখন ওটার কোনো গ্যারান্টি নেই। যে আরও কয়েকজন যে আছেন, আরও তিনটে ট্রলারের নাম উল্লেখ শুনেছি আমরা। এবার তাদের যদি একসাথে আমার দাদার বডির সাথে যদি একসাথে মিশ্রণ করা হয় বা একসাথে আনার যদি পরিকল্পনা ওনাদের থাকে, তো তার জন্য একটা যথেষ্ট টাইম লাগবে। যে লোকগুলো ওখানে আছে তাদের একজনকে একজন আইডেন্টিফাই করবে কে বা কারা, কোথাকার লোক, তার জন্য একটা যথেষ্ট টাইম লাগবে। সেই জন্য যদি আমার দাদার বডিটা যদি এখানে আটকে রাখা হয়, তাহলে এটা তো বেআইনি, খুব অন্যায় হচ্ছে আমাদের পরিবারের উপর। এটাই আপনাদের কাছে আর্জি, যেন খুব তাড়াতাড়ি যেন আমার দাদার বডিটা আমরা পাই। এটা অস্বাভাবিক কথাবার্তা, আমরা এটা নিজেরাও এটা নিতে পারছি না নিজের থেকেও, যেটা এটা যে কোনো একটা কারণবশত হতে পারে। এখন আমরা আছি বাইরে, ওইখান থেকে যে মেসেজ আসবে সেই মেসেজ আমরা শুনি। এবার এটা কি আদৌ কি সত্যি, আদৌ কি মিথ্যা, আমি তো তাও ঠিক করে জানি না। কিন্তু আমাদের একটা জিনিস আছে যে আমার একটা বিশ্বাসগত, আমরা যেটা জানি, আমাদের ফ্যামিলির ছেলে, আমরা জানি ও কীরকম ছেলে। ওর একমাত্র একটু ইয়ে ছিল, অ্যালার্জি ছিল, অ্যালার্জি ওষুধ ছাড়া ওর কোনো ওষুধ ও খেত না, এই তার। আর এমন তো না আমার দাদা বুড়ো হয়ে গেছে বা অন্য কোনো হৃদরোগে এর আগেও কি আক্রান্ত ছিল, এমন কোনো আমাদের কাছে কোনো খবর নেই, আর আমরা নিজেরাও জানি না। সেই কারণে ও যদি বলে ওনারা যে স্ট্রোক রোগে মারা যায়, একটা 32 বছর 31 বছরের ছেলে স্ট্রোক রোগে মারা হওয়ার যাওয়ার কোনো চান্সই নেই। আর যদিও থাকে, খুব ঝুঁকিপূর্ণ যদি থাকে, তাও খুব কম। আর এমন তো না আমার দাদা অন্যান্য যে মদ্যপান বা অন্যান্য ধূমপান, অন্যান্য নেশাগ্রস্ত যদি থাকেন, তাহলে যে কোনো লোকের স্বাভাবিক এই স্ট্রোক আসার সম্ভাবনা থাকে। তো তেমন কোনো দুঃস্বভাব আমার দাদার সেরকম ছিল না। এটা আমরা মেনে নিতে পারছি না আমাদের ফ্যামিলিতে। আপনাদের কাছে একটাই আর্জি, একটাই নিবেদন, যেন যত তাড়াতাড়ি আমার দাদার বডিটা যেন আমরা পাই, এটাই আপনাদের সরকারের কাছে, পশ্চিমবঙ্গ সরকার কাছে এটাই আমরা নিবেদন জানাচ্ছি।
মৃত্যুর আগে যে 4 মাস ছিল, তার আগে আপনাদের সঙ্গে যোগাযোগ করছো?
আমাদের সাথে কোনো যোগাযোগ হয়নি। মালিকরা আমাদের শুধু আশ্বাস দিতেন যে আজ আসবে, কাল আসবে, কালী পুজোর পর আসবে, দুর্গা পুজোর পর আসবে বা কিছুদিন পর আসবে। এই আশ্বাসটা শুধু ওনাদের কাছ থেকে আমরা পেয়েছি। আদৌ কি এটা সত্যি না মিথ্যা আমরা জানি না। আর যত সময় আমরা দেখছি ওনারা আমাদের যা এইসব সান্ত্বনার জন্য এইসব কথা বলেছেন, আদৌ এইসব কোনো কিছু হয়েছে আমরা সেরকম কোনো আমাদের ফ্যামিলি থেকে সেরকম পক্ষ থেকে কিছু পাইনি। এটা আপনাদের কাছে আবেদন যেন আমরা যত তাড়াতাড়ি। আমার নাম বাসুদেব দাস, মৃত যে ব্যক্তি বাবুল দাস, তার আমি মেজো ভাই।